Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। হ্যাঁ, ভিডিও দিতে একটু লেট হচ্ছে কারণ আমি একটু বিজি ছিলাম। ফাইনালি আজকে একটা মিনি ভ্লগ নিয়ে চলেই এসেছি। তো আমি আজ এসেছি বোনের ফ্রেন্ডের বার্থডেতে। এতদিন ও আমার সব ফ্রেন্ডদের অনুষ্ঠানে ও অ্যাটেন্ড করতো, ফাইনালি এবার আমার সুযোগ হয়েছে ওর ফ্রেন্ডের বাড়িতে যাওয়ার। আর আমরা পৌঁছেও গেছি। আর এই জায়গাটাতে এই দুটো গাছ কি সুন্দর আকাশটাকে ঢেকে দিয়েছে। আর এখানে এত পাখির আওয়াজ যে মনটা এত ভালো হয়ে যাচ্ছিল কি বলবো। কিছুটা হেঁটে গিয়েই আমরা পৌঁছে গেছি ওর বাড়িতে। আর এই দেখো কে welcome করেছে, ওদের বাড়ির সব থেকে ক্ষুদে সদস্যটা, ওর নাম কফি। আর বার্থডে গার্লের থেকে আজ তো ওই বেশি অ্যাটেনশন পাচ্ছে, ওই যে দূরে যে বসে আছে ওটাই বার্থডে গার্ল। এনিওয়েজ, আমরা তো এসেই বার্থডে গার্লকে গিফট দিয়ে দিয়েছি, তোমাদের দেখাবো একেবারে লাস্টে কি গিফট দিয়েছি। আর এই দেখো, এর তো আদর খাওয়া শেষই হয় না। সত্যি আমার কাছে যদি একটা পেট থাকতো আমি হয়তো সারাক্ষণ এইভাবে চটকেই যেতাম। এনিওয়েজ, আন্টি এদিকে স্ন্যাক্সও দিয়ে গেছে, ভেজিটেবল চপ, সস, তার সাথে কোল্ড ড্রিঙ্কস। আর ওইদিকে বার্থডে গার্ল রেডি হতে গিয়েছিল আর কি। এক এক করে অনেক বন্ধুরা এসে গেছে। আর এইদিকে সেলফিও নেওয়া শুরু হয়ে গেছে। আর ওইদিকে চলছে কেক কাটিংয়ের তোড়জোড়। তো সব বন্ধুরা আস্তে আস্তে প্রায় 8টা 10-15 তো হয়েই গেছে। আর এইদিকে ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স অনেকটা, মানে আমাদের ফিরতে তো মোটামুটি 1 ঘন্টা টাইম লাগবেই। তাই আমরা বেশি রাত করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাব। চলো, ওইদিকে কেক কাটিংটা শুরু হয়ে গেছে।
নে তোরা বল সব।
পিয়াদি তো বসেই আছে, দেখা।
চামড়া দিয়ে নিজের মুখে ঢুকিয়ে দিচ্ছে। বাহ, এই তো আঙ্কেল আন্টিকে, আঙ্কেল আন্টিকে আগে।
কফিকে একদম দিবি না।
এই মুখে দিল না। কি রে দাদাকে ভুলে গেলি?
আরে দে, হয়ে গেছে। আরে খাওয়া, ও ফটো তুলছে, খাওয়াচ্ছে না ওকে। ও খাওয়া খাওয়া।
আরে ভরসা নেই রে, পিটিএসডি আছে। মুখে আবার কেক ফেক লাগিয়ে দেবে লোকে।
ভরসা নেই। এই আবার কিন্তু ওসব করবি না।
সাইডে ডিম ময়দা সব থাকে।
কফি বেচারাটাকে দে।
না না, ওকে দিবি না। এ আমার ভিডিও কর, আমার ভিডিও কর।
কেক ভুলে গেছে। চলো, কি ভিডিও করছে দেখো, কি ভিডিও করছে। দে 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 ফোনটা দে। আরেকবার আরেকবার আরেকবার।
না না, থাক, থাক, আর ফেক আমি বলবো।
এ কমনে।
না।
কেক কাটিংয়ের পরে আমাদের কেক, তার সাথে কিছু স্ন্যাক্স তো খেতে দিয়েছিল। না না, ওয়েট ওয়েট ওয়েট, ব্লগ এখনও শেষ হয়নি, দাঁড়াও কি খাইয়েছে তো বলি। আন্টির বাড়িতে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ঝামেলাই রাখিনি, আন্টি সবাইয়ের জন্য পার্সেল করে দিয়েছিল, তাই আমাদের কোনো প্রবলেম হয়নি। কেক কাটিংয়ের পরে একটুখানিতে বসে আড্ডা ফাড্ডা মেরে আমরা তারপর বাড়ি চলে এসেছিলাম। তো পার্সেলে ছিল দুটো করে গোলাপ জামুন, পোলাও, তার সাথে ছিল চিকেন চাপ, তার সাথে ছিল এগ টেবিল আর একটা করে কোল্ড ড্রিঙ্কস। আর হ্যাঁ, আমার গিফটটা তোমাদের লাস্টে দেখিয়ে দিই। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে জানিও। ভালো থেকো, বাই।